তো একটু ভালো মাছ না হলে না বাবা খেতে চায় না, কোনো কষ্ট হয় না, আর জলও জমে না। আমার তো জামা কাপড় কাচ্ছে। মাংসটা কেমন হয়েছে?
মোটামুটি ততটা ভালো করতে পার।
Welcome guys, welcome back to my channel Tanni vlogs. তো সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, আর এখন বাজে দুপুর বারোটা। তো রান্না বান্না আজকে কিছুই হয়নি, তাই রান্না করতে করতেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। আর বাবা তো সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে গেছিল, কিন্তু আজকে মাছ পাইনি। তো মাছ পাইনি, তার জন্য ওই দোকানে চিকেন এনেছে পকোড়ার জন্য। বাবা বললো আজকে এই এই থেকে কিছু মাংস নিয়ে নে, ওটাই রান্না কর, ভালো মাছ নেই। তো একটু ভালো মাছ না হলে না বাবা খেতে চায় না, ওই পচা মাছ বাবা খেতে চায় না। তো দাঁড়া জলটা নিয়ে, ওই জন্য বাবা ভালো মাছ পায়নি, তাই আজকে আর মাছ নিয়ে আসেনি। তার জন্য মাংস হবে, মুসুরির ডাল সিদ্ধ করব, আর একটা কিছু করবো। এত কিছু করতে পারবো নাকি, বাবা তো স্নান করতেও গেল, আর আমি সবে মাংস বসাচ্ছি, এখনো কিছু হয়নি, শুধু ভাতটা হয়েছে। পুজো টুজো দিয়ে এসে এই যে মাংসটা বসাচ্ছি। আর আজকে ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছে, সবারই লেট হয়ে গেছে, নটার সময় সবাই উঠেছে। তার মধ্যে বাবা বলছিল আজকে দোকানে যাবে না, তো আমি তো বেশ ভালো আনন্দেই ছিলাম, আমি বসে বসে ফোন ঘাটছিলাম। ও মা সাড়ে দশটার সময় মাংস নিয়ে এসে বলছে কি যে হ্যাঁ দোকানে যাব। তখন আমার এত রাগ উঠেছে না কি বলবো, কারণ বাবা দোকানে গেলে আমি একটু তাড়াতাড়ি উঠে যাই, উঠে গিয়ে কাজ করে স্নান করে পুজোটা দিয়ে আসি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। করা যাবে। যাই হোক চলো রান্না বান্নাটা। তো এই যে দেখো চিকেন তো কষানোর জন্য বসিয়েও দিয়েছি, আর এখন আমি উচ্ছেটা কেটে নেব। আমার মা দেখো এখানে বসে বসে আমার একটা নাইটি সেলাই করছে, আমার নাইটিটা ছিঁড়ে গেছে, তার জন্য মা সেলাই করে দিচ্ছে। আর আকাশের অবস্থাটা দেখো, জাস্ট মেঘটা কেমন ভাবে করেছে দেখো, দেখেছো? মনে হয় বৃষ্টি এক্ষুনি হবে, অনেক মেঘ করেছে, অনেক। যাই হোক বাবা একটু বৃষ্টি হলেও শান্তি, যা গরম দিচ্ছে দু তিন দিন ধরে। দেখো বলতে না বলতেই দুই এক ফুট পড়ছে বৃষ্টি, মনে হয় হবে আজকে, আজকে মনে হয় হবে। হ্যাঁ সবার সত্যি সত্যি বৃষ্টি নেমে গেল। এ নাইটিটা ভেজা। দেখো কথা বলতে বলতে বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে। এই যা বৃষ্টি পড়ছে এখন, যা তোদের বাড়ি যা। কিরে ওই তোদের বাড়ি যা, বৃষ্টি পড়ছে। তো আমিও এখন ঘরে যাই, বৃষ্টি তো পড়ছে, তো একটু শান্তিতে রান্নাটা করতে পারবো।
আহা, বলতে না বলতেই বৃষ্টি শুরু, জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই জল পড়াটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর মা বলতে না বলতেই গামলাটা পেতে দিয়েছে। যাই হোক, এই জলটা দিয়ে কোনো কাজ বাজ করা হবে না, এটা নোংরা জল বেরোচ্ছে। পরে যদি বৃষ্টি বেশি করে হয় তাহলে ওই জলটাই মা ধরবে। এদিকে দেখো বৃষ্টি তো অনেকটাই হচ্ছে। আর আমাদের বাড়িতে না আগে জল হলে অনেক জল জমতো, খুব কষ্ট হতো, বাড়ির সামনাটা জল জমে থাকতো, বাজে লাগতো। সবার বাড়ি দেখতাম কত উঁচুতে। তো যাই হোক, আমরা ভাবতাম হয়তো আমাদের বাড়িতে এত, সবাই বলতো এই বাড়িতে না এত জল জমে কি বলবো। তো দু বছর হয় আমাদের বাড়িতে মাটি ফেলা হয়েছে, রাবিশ ফেলা হয়েছে। শুধু মাটি আর রাবিশ না, দেখো আমাদের ঘরের সামনাটা প্লাস্টার করাও হয়েছে। তো যাই হোক, পুরো বাড়িটাতে ফেলা হয়নি, বাড়িটা বলেছে যে ফেলবে, একটু টাকা পয়সার তো দরকার, তাই বলেছে যে এই দিকটা তো উঁচু রয়েছে, এই সামনাটা অনেকটাই নিচু, তার জন্য এখান থেকেই তো সব লোকজন বেরোয়, তাই বলছিল যে এই জায়গায় আগে ফেলি, তারপরে পিছন দিকে দেখা যাবে, পিছনে তো আর অসুবিধা হয় না। তো যাই হোক, এখন আর কোনো অসুবিধাও হয় না, কোনো কষ্টও হয় না, আর জলও জমে না আমাদের বাড়িতে, অনেকটা ভালো লাগে। রাস্তায় জল জমে কিন্তু আমাদের বাড়িতে আর জল জমে না, বৃষ্টি হলেই জলটা বেরিয়ে যায়, অনেকটাই ভালো লাগে। কিন্তু বৃষ্টি হোক ভালো কথা, কিন্তু বাড়ির মধ্যে যদি জল জমে থাকে না অনেকটাই খারাপ লাগে, কষ্ট হয়, বেরোনো যায় না, পা ভিজে যায়, অনেক কিছু। তো এখন আর কোনো কষ্ট নেই, এখন মোটামুটি ভালোই আছে। আমি এখানে এখন বসেছি উচ্ছে কাটার জন্য। তো উচ্ছে কাটতে বসার সময় একটা কথা মনে পড়ে গেল যে আমি এই কথাগুলো তোমাদের সাথে কেন শেয়ার করলাম, বাড়িতে জল জমে। তো সেই কথাটা বলি তোমাদের কাছে। তো আমার ভিডিওতে, ফার্স্ট ভিডিওতে তোমরা দেখবে বলা রয়েছে যে আমি তোমাদের সাথে সুখ দুঃখ ভালো মন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে শেয়ার করবো, তার জন্য বললাম, ব্যাস এইটুখানি, আর কিছুর জন্য না। তো যাই হোক, চলো এখন উচ্ছেটা কেটে নিই। তো দেখো আমি এক হাত দিয়ে উচ্ছে কাটার চেষ্টা করছি, কারণ আমার এক হাতে ফোন রয়েছে আর এক হাতে রয়েছে আমার উচ্ছেটা। দেখা যাক পারি কিনা। শেয়ার করছি, ভিডিও ধরার মতো তো কেউ নেই ঘরে, বাবা বাবার কাজে, মা মায়ের কাজে, ভাই দোকানে। ব্যাস একটা তো হয়ে গেল। আর নিচের এই জায়গাটা মুছে নিয়েছি, কোনো অসুবিধা হবে না, পরিষ্কার আছে, তুলে ধুয়ে নিলে হয়ে যাবে। আমার হাতটা না কেটে যায় সেটাই ভয়। দেখা যাক কতটা কাটতে পারি। খারাপ হচ্ছে না কিন্তু, দেখো এক হাত দিয়ে কাটছি তার জন্য, শুধু একটু মোটা মোটা হচ্ছে। উচ্ছেটা কি পোকা? না, উচ্ছেটা ভালো, বুড়ো হয়ে গেছে উচ্ছেগুলো।
আর কাটা যাচ্ছে না, আমার আঙুলে লাগছে বড্ড। তো চলো কেটে নিই। আর এদিকে দেখো বাবা দোকানের জন্য মাংস নিয়েও চলে এসছে। বা ভেজুনি। আর দেখো রান্না বান্না তো আমার কমপ্লিট, তো চলো দেখাই কি রান্না হয়েছে। উচ্ছে আর আলু দিয়ে ভাজা, পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল সিদ্ধ, আর হয়েছে চিকেন। আর ডালের সাথে আলু সিদ্ধ দেওয়ার কথা ছিল, কিন্তু আমার মনে ছিল না ভাতের মধ্যে দেওয়ার জন্য। তো ব্যাস এই তিনটেই আজকে হয়েছে, এটা দিয়েই খেয়ে নেব। তো রান্না বান্না তো হয়ে গেছে, আর দেখালাম তোমাদের কি কি রান্না হয়েছে। আর আমি এখন যাচ্ছি কলে, কারণ মা গেছে জল আনতে, আমাকে বলেছে একটু ড্রামটা নিয়ে যাস এসে। মা পারে না ড্রাম আনতে, মায়ের কষ্ট হয়, তার জন্য আমি এখন কলে যাচ্ছি। তো ওই যে মা কলে জল ভরছে আর ড্রাম ভরেও রেখে দিয়েছে। মা তো জল ভরে রেখে দিয়েছে। আর চলো মা কি করছে দেখিয়ে আসি। দেখো মা তো জামা কাপড় কাচ্ছে, এখানে নিয়ে এসছে, এখান থেকেই ধুয়ে নিয়ে যায়। তো যাই হোক চলো আমি বাড়ি চলে যাই, কারণ বাবাকে ভাত দিতে হবে, ভাত দেওয়া হয়নি। তো মা আসতে বলেছিল, তাই ড্রাম দুটো নিতে আসলাম। দেখ এই জায়গায় কে যেন এইটা, এইটার জন্য জলটা নিয়ে যেতে খুব কষ্ট। বাবা আমি পারছি না। আর এখন এই যে দেখো বাবা ভাত খেতে বসেছে, বাবাকে তো ভাত দিয়ে দিয়েছি। আর ভাই ভাত চাইছে, ভাত খাবি? কি দিয়ে?
মাংস।
মাংসের কথা কে বলেছে কালকে?
আমি
উল বাবলে, কালকে আমার ভাই বলেছে মাংস আনতে, তাই বাবা আজকে মাংস এনেছে। কিন্তু আমার একদমই মাংস খেতে ইচ্ছে করছিল না।
আমার মাছ খেতে ভালো লাগছিল না।
এই এর সব চাল চলন বুড়োদের মতো, বলবে ছোট ছোট মাছ খাবো, বড় মাছ ভালো লাগে না। ভাই তুই এখন কার ফোনটা ইউজ করছিস বল বল?
আমার
না এটা আমার ফোনটা, আমার পুরনো
তোমার যখন ছিল তখন ছিল, তখন তো আমার।
আমার পুরনো ফোনটা এখন ও ইউজ করছে। সেটা তো মাংসটা কেমন হয়েছে?
মাংসটা হয়েছে মোটামুটি হয়েছে, বেশি ততটা ভালো করতে পারে না।
ভালো হয়নি,
হয়েছে,
মানে আজকে অতটা ভালো হয়নি তাই তো? হ্যাঁ আমি যখন মাংসটা রান ই
অখাদ্য চেয়ে ভালো হয়েছে।
আমি যখন মাংসটা রান্না করছিলাম তখন আমার মনের মতো হয়নি মাংসটা, যে ভালো করেই করবো ওটা হয়নি। এমনি ভালো হয়েছে, খারাপ হয়েছে সেটা না, কিন্তু ভালোই হয়েছে, আমার মনের মতো হয়নি। তাই বাবাকে জিজ্ঞেস, গিলে দাঁড়াও দেখছি গিলে আছে নাকি।
কোনো গিলে আছে না? থাক সাগাস না, ভালো
কি হয়েছে? মা বিকেলে গরম করবে।
দরকার নেই,
এই তো পাই গেছি,
গিলে নাও ছোট মাংস
এই তো এই সামনেরটা, এই তো এই এটা গিলে এটা।
তো থাক, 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 থাক।
আর মাকে তো ভাত খেতে দিয়ে দিয়েছি, মা ভাত খেয়ে নিচ্ছে। তো আমি এখন যাব দোকানে। তো দেখলে তো মা ভাত খাচ্ছে, আর আমি এখন রেডি হব, রেডি হয়ে যাব দোকানে। আর আমি আজকে আর ভাত খাইনি, গাড়িটা এমনভাবে যায় বাবা। তো আজকে আমি আর ভাত খাইনি, আমার শরীরটা ভালো লাগছিল না, তার জন্য আর ভাত খাইনি। দোকানে গিয়ে একটা চা বিস্কুট টিস্কুট কিছু খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিয়ে যাই। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা subscribe করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।